কি খুব চরম লাগবে তাজলে যে আমাকে এই গাছ দুটি কাটাই ফেলামু, যে লোকাই করছে। হ্যাঁ, তো বন্যায় হলে ভয় করে কোন সময় ঘর ঘর পাশাই পরে। চাম্বুল গাছ হলে নরম মাটি, বেশি বেশি মাটির ভিতরে শিকড় ঢোকে না, তার জন্য আলগা রেখে চাইছি গাছ দুটি কাটাই ফেলাম। এই একটা গাছ আর ওই একটা মেহগনি গাছ মরে গেছে, এই দুইটি গাছকে কাটাই ফেলাম। তো জন্য যে লোকাইছে গাছ কাটানোর জন্য, তখন গাছ দুটি কাটামো। আর এদিকে জান্নাতের রান্না মনে হয় হয়ে গেছে।
যে মাছ রান্না করা হয়ে গেছে, নামাইয়ে নেই।
এই যে গাছ কাটতে আছে, তো রান্না বান্না শেষে গোসল করতে আর যাই না, যে গাছ কাটতে এসে লেগে এই জায়গায় আছি। কত উপরে উঠছে দেখেন, এই যে ঠাল দুটি কাটছে, আরও কাটতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমাদের এইখানে যে দুইটা গাছ ছিল, যে মেহগিনি গাছ আর একটা হচ্ছে চাম্বুল গাছ। তো বর্ষার দিন আইছে, এখন তো ঝড় বৃষ্টি হয়, তো ঝড়ে কখন গাছটা ফালাই দেয়, ফালাইলে এই পেশে আমাদের ঘর, বড় ঘর, এই পেশে এই যে আমার কুড়ে ঘরটা, তারপর এই পেশে একটা মুরগির ঘর, তো এই ঘরটার ভাঙ্গে যাইতে পারে। এই ভয়তে গাছটা গত বছরই আমি কাটাইতে বলছিলাম, লোক পাইনি, যার জন্য কাটানো হয় নাই। তা লোক যেহেতু পাইছি, আজকে কোথা দিয়ে হঠাৎ আইয়ে পড়ছে, তো কথায় কথায় ও বলছে যে হ্যাঁ, আমি কাটতে পারবো। পরে কাটছে, একটা কমপ্লিট করছে।
আর একটা বাকি আছে।
এই যে ঠাল ঠোলা নিয়ে জায়গায় রাখছি আমরা, আর গাছ ওই জায়গায় শোয়াইছে। এখন বৃষ্টি দেখাইতে পারতেছি না, বৃষ্টি থামলে দেখা মনে হয়। আর একটাই উঠছে, আর ভিতরেই বৃষ্টি এসে পড়ছে। এখন ও আছে আমাদের ওই ঘরের ভিতরে বসে রয়েছে, দেখি বৃষ্টি থামলে গাছে উঠতে পারে কিনা। আর গাছ ভিজে থাকলে হয়তো উঠতে নাও পারে, বৃষ্টিতে ভিজে যাও,
হাফিজের লেগে একটু তরকারি নিয়ে যাই।
বৃষ্টিতে ভিজে যা, ভিজে ভিজে।
হাফিজে দেখতে কইছে যে ভাবি তোমার তরকারি রান্না দেখতে আমার খাইতে ইচ্ছে করছে, আমি কি কাঁচা কলার তরকারি রান্না দিয়ে।
তো বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমি বললে বুঝাইতে পারবো না যে বৃষ্টিটা আমার কাছে কত ভালো লাগে।
এরকমের আপনাদের কার কার ভালো লাগে বৃষ্টি আমাকে জানাইেন। আমার কিন্তু অনেক পছন্দ এই বৃষ্টি। বৃষ্টি আইলে মানে কি বলবো, এই গরমের দিনে বৃষ্টি তো ক্লান্তি দূর করে, তারপর মনে একটা আলাদা শান্তি যোগায়। বৃষ্টির ভিতরে অনেক কিছু ভাবি বসে বসে, মানে অনেক কথা মনে পড়ে, পুরানো দিনের কথা, পিছনে কি করছি না না করছি, এই সব কিন্তু এই বৃষ্টি মনে করাই দেয়। বৃষ্টি আসলে এমন একটা শান্তি লাগে, মনের ভিতরে অন্যরকম একটা শান্তি লাগে। তো ভালোই বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে তো বেরো হওয়া যাইতেছে না। হাঁস ঢুকছে আমার এই যে বাগানের ভিতরে। আমার বাগানে অনেকগুলা গাছ আছে, এগুলো নষ্ট করে ফেলাইবে। কি অবস্থাটা করে দেখেন, ঢুকছে এই জায়গা দিয়ে, বের হওয়ার সময় আর পারে না। কারণ এই জায়গায় আমি ডাঙ্গর শাক লাগাইছি, এই যে ডাঙ্গরগুলো বড় বড় হয়েছে, এগুলো কি মুরগির পানে রাখতে পারতাছি না। এই যে বেড়া দিছি, তারপরও মুরগিতে নষ্ট করে ফেলায়। মানে কোথা দিয়ে ঢোকে, যে উপর দিয়া লাফ দিয়ে ঢোকে, আবার গুড়ি গুড়ি যে ছাউগুলো আছে এগুলো ফাঁক দিয়ে ঢোকে, মানে বেড়া দিয়েও রাখতে পারতাছি না, এমন অবস্থা। তো এই যে বৃষ্টি এখন আরো বেশি হইতেছে, চাপা বৃষ্টি হইতেছে। জান্নাত আবার আমাদের ওই বড় ঘরে গেছে, ম্যাগেও ডাকতে আছে। এই জায়গার গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই জায়গায় আমরা ওই রেহা গাছ লাগাই দিছি, এই যে কি সুন্দর হয়েছে। এখন ঝাঁকা দিয়ে দেবো, তাইলেই হইবে। তো এই যে দেখেন আবার পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি থামছে, আকাশও পরিষ্কার হয়েছে, হালকা পিরি পিরি পড়ে এখন। ও রোদ্রু উঠছে, যে সূর্যের আলো পড়ছে। তা আমরা যে গাছ কাটছি সেই গাছটা হয়েছে এই যে এইটা কাটছে, আর বাকি এইটা কাটবে, কাটতে পারে না, ওই যে রশি লাগাই চলে গেছে। তার ভিতরে বৃষ্টি এসে পড়ছে, এই জন্য কাটতে পারে না। এই গাছটা আমরা ভয়তে কাটছি, ঝড়ে গাছ ঘরটার পাশেই পড়লে একেবারে ঘরটার ভেঙে যাবে, এই জন্য এটা কাটাই ফেলাইছি আজকে।
ওই জায়গায় আবার পানিতে তলাই যেতেছে, বৃষ্টির পানিতে তলাই যেতেছে। এই জায়গায় ঠালা উঠানটা, এই জায়গায় একটু মাটি দিয়ে ভরতে হইবে যাতে বৃষ্টির পানি না জমে। চাম্বুল গাছ তো, চাম্বুল গাছের ঠাল হয় না বেশি, এই যে অল্প কিছু ঠাল হয়েছে এই জায়গায় নিয়ে রাখছি। ও জায়গা কি করো? এই যে একটু বৃষ্টি হয়েছে, এ জায়গা কোনো ঝড় টড় ছাড়ে নাই কিছু না, খালি শুধু হালকা একটু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির জন্য মনে করেন এই কারেন্ট নাই, এই জন্যই আমার এই ভাল লাগে না। এই যে গ্রামে একটু কিছু হইলেই কারেন্ট থাকবে না, সামান্য কিছু হইলেই কারেন্ট থাকবে না। এই জিনিসগুলো আমার যে এত খারাপ লাগে যা বলার মতো না। কোনো ঝড় না কিছু না, একদম একটা গাছের একটা পাতাও লড়তেছে না, এর ভিতরে কারেন্ট নাই। কালকে বিকেলে অনেক বৃষ্টি হয়েছে, তো এককালে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছে, যার জন্য আর ভিডিও করতে পারি না। এই যে গাছ এইভাবে কাটিয়ে রাখছে, আর গাছের যে লাকড়ি মানে ঠাল, এই ঠালগুলো আমি আবার ফাড়িয়ে এই যে লাকড়ি বানাইতেছি, এগুলো ফাড়িয়ে নিতে এসেছি। আর এদিকে আবার জান্নাতে যে দুপুরে রান্না বান্না শেষ করছে আজকের, তা কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে আবার এই যে এই কী করতেছে এগুলো
রাফসানের জন্য সিঙ্গারা বানাইয়ে রাখি না, পোলা বিকেলে এমনই বানাবো,
এখন বানাবো সিঙ্গেরা না বিকেলে? এই কি গরম বাইরে,
এখন বানাই রাখি দেবো,
এই গরমের মধ্যে বানাবো কেমনে?
বানাবো না।
খাওয়া দাওয়া করা লাগবে না দুপুরে গোসল করি, তো বিকেলে বানাইতে।
বাবা ওই তো গেছে তাড়াতাড়ি তো ইয়েই গেছে না, বানাই রাখি দেবো।
তো এই যে সিঙ্গারা বানানোর জন্য সিঙ্গারার আলু কুটি কেটে নিয়েছে, এগুলো ভাজির মতো করবে না।
না একের বাইরের জিনিস খায়। হ্যাঁ, এই যে সিঙ্গারার আলু করছি, তারপরে হলো যে মুরগি গোশ দিছি, তো মুরগি গোশ দিছি,
তাই রাফসান একলাই খাইবে সিঙ্গারা না আমরাও খাবো?
সবার জন্যই বানাই।
ও ঠিক আছে, তাই ধন্যবাদ। তো সিঙ্গারা বানাইতেছে, সবার জন্যই বানাইতেছে, রাফসান হয়েছে নামমাত্র, খাইবে সবাই। তো আমি ওদিকে লাকড়িগুলো ফাটিয়ে নেই, লাকড়িগুলো ফাটিয়ে তারপর গোসল টোসল করি আসলে খাওয়া দাওয়া করবো। তো বাড়িতে কাজ ছিল না এতদিন, এখন আবার কাজ শুরু হয়ে যাবে। ওই যে আমাদের ডাইল, সয়াবিন ডাইল পাকিয়ে গেছে, তো ঠিয়া দিয়ে দিছে, ওগুলো কাটলেই কাজ শুরু হয়ে যাবে এখানে আমাদের আবার।
আর এদিকে যে লাকড়িগুলো গুছগাছ করে নিতে হইবে, এগুলো কাল বৃষ্টির মধ্যে এদিকে ফালাইয়ে রাখছি, এগুলো আর গুছ করতে পারি না, আজকে গুছ করে দেখে নিতে পারিনি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।